পদ্মচা পর্ব আটাত্তর লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নওসিন পারভিন হাওলাদার দুই হাত তুলে সবাইকে শান্ত হতে বললেন তাৎক্ষণিক কোলাহল কমে আসে তিনি সবার উদ্দেশ্যে বললেন আমার ঘরের বিচার আমার ঘরেই হবে আমি আর এ বিষয়ে কথা বাড়াতে চাই না রিদওয়ান পদ্মজাকে বাড়ি নিয়ে যাও ঋদান পদ্মজাকে ছুতে উদ্যত হতে লিখন চেঁচিয়ে বলল পদ্মচা যাবে না লিখন পদ্মজার জন্য ভয় পাচ্ছে হাওলাদার বাড়ির মানুষগুলো কত বড় মিথ্যেবাদী সে আজ টের পেয়েছে এত বড় মিথ্যে চাপিয়ে দিল নিজের কুকর্ম লুকাতে মুজিদ হাওলাদারের মিথ্যা অভিনয় তাকে খুব অবাক করেছে এরা পদ্মজাকে বাড়ি নিয়ে গিয়ে কি করে কে জানে রেদুয়ান লিখনের কথা শুনল না সে পদ্মজাকে ধমকেশ্বরে বলল বাড়ি চলো তারপর হাত ধরল সঙ্গে সঙ্গে পদ্মজা ও রিদুয়ানের হাত চেপে ধরল চাপা স্বরে বলল ছয় বছর আগের অপবাদ আবার আমার জীবনে নিয়ে আসার জন্য আপনার মতো নরপশুদের অভিশাপ কিন্তু এবার না আমাকেও না আমার বন্দের কাউকে ছোঁয়ার সাহস কেউ দেখাতে পারবে না পদ্মজা রিদুয়ানের মুখের উপর থুতু ছুঁড়ে মারে উপশেষ মানুষজন চমকে যায় কোলাহল দ্বিগুণ হয় ঋদান পদ্মজার দিকে আগুন চোখে তাকায় তার উপর হাত তোলার জন্য প্রস্তুত হয় পদ্মজার পিছনে দাঁড়িয়েছিল পূর্ণা সে তার সে আর রাগ নিয়ন্ত্রণ করতে পারল না রিদুয়ানের পূর্বে রিদুয়ানের গালে শরীরের সব শক্তি দিয়ে থাপড় বসিয়ে দিল পূর্ণার আকস্মিক ব্যবহারে সবাই চমকে যায় চারিদিকে চেঁচামেচি শুরু হয়ে যায় বিশৃঙ্খলা বেড়ে যায় রিদুয়ান রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে সে পূর্ণার গলা চেপে ধরে শিরিন ভয়ে চিৎকার করে ওঠে ও আল্লাহ আল্লাহর গজব পড়েছে এইখানে গজব পড়ছে তারপর দ্রুত সরে যায় সাহানারা খলিল রিদুয়ানকে আটকানোর চেষ্টা করে ঋদুয়ান রাগে কিরমির করছে খলিল চাপা রিদুয়ানের কানে কানে বললেন রিদু পূর্ণাকে ছাড় মানুষ দেখতেছে রিদুয়ান ছাড়লো না পদ্মজা জানে এই মুহূর্তে সে হাওলাদার বাড়ির মানুষদের আঘাত করলে গ্রামবাসী ভালো চোখে দেখবে না তবুও রিদুয়ানকে আঘাত করার জন্য বাধ্য হতে হয় পদ্মজা রিদুয়ানের পেট বরাবর জোরে লাথি বসায় রিদুয়ান ছিটকে সরে যায় দুই হাতে পেট চেপে ধরে সাহানা ও মাগো বলে চেঁচিয়ে উঠলো পূর্ণা মাটিতে লুটিয়ে পড়ে মৃদুল গোপুর মিয়াকে নিয়ে স্কুলে যেতে স্কুলের দিকেই আসছিল দূর থেকে দেখতে পেলো মাঠের মানুষজন অস্থির হয়ে আছে সে গফুর মিয়াকে বললো আব্বা আপনি আসেন আমি আগে যাইতেছি তারপর দৌড়ে থাকে দৌড়াতে থাকে স্কুল মাঠে পৌঁছাতে উঁচু ঢিলাই রিদুয়ানকে পূর্ণার গলা চেপে ধরতে দেখল তার রক্ত মাথায় উঠে যায় শরীরে যেন কেউ আগুন ধরিয়ে দেয় এদিক ওদিক খুঁজে একটা মাঝারি আকারের বাঁশ পেল সে দ্রুত বাঁশ নিয়ে দৌড়াতে থাকে এক হাতে লুঙ্গি ধরে যা হাঁটু অব্দি উঠে আসে মৃদুলের দৌড়ে গতিতে অনেক মানুষ ধাক্কা খেয়ে উল্টে পড়ে মৃদুলের চোখের দৃষ্টি রিদুয়ানের দিকে তার মস্তিষ্ক এলোমেলো মুজি দ্রুত পদ্মজাকে ঋদুয়ানের মাঝখানে নিয়ে দাঁড়ালেন চিৎকার করে বললেন কি হচ্ছে কি হচ্ছে থামো সবাই কিন্তু কোনো কিছুই থামলো না মৃদুলের উপস্থিতি সব লন্ডভণ্ড করে দিল সে বাঘের মতো লাফিয়ে উঠে ঢিলার উপর বাঁশ দিয়ে রিদানকে আঘাত করতে দিয়ে শাহনারা খলিল সহ আরও দুজন লোককে আঘাত করে বসে মুজিব দ্রুত ঢিলা ছেড়ে সরে যান মৃদুল খুব রাগী মৃদুলের একা এলাকার অনেক মৃদুলকে মাথা খারাপ বলে সে কখনও বুদ্ধি দিয়ে কিছু বলে না সবসময় ক্রোধকে মূল্য দেয় রাগের বসে কখন কী করে নিজেও জানে না মানুষজন ছোটাছুটি করে পালাতে থাকে শুধু মৃদুলের হুঙ্কার শোনা যায় উন্মাদ করে দিয়েছে সে রিদোয়ানকে বলছে জানুয়ারের বাচ্চা তুই কার গায়ে হাত দিয়েছিস তোরে আজ আমি মাটির ভিতরে গাঁয় ফেলমু মু আশেপাশে ছড়িয়ে থাকা মুজিদ হাওলাদার লোকেরা মৃদুলকে ধরতে দৌড়ে আসে ত্রিদা ভয়ে দূর থেকে দুই হাতে মুখ ঢেকে ফোঁপাচ্ছে আনোয়ার হোসেন ত্রিদার পাশে গিয়ে দাঁড়ালেন তিঁধার মাথায় হাত রাখলেন আনোয়ার হোসেনের দিকে তাকিয়ে ত্রিদা হাও করে কেঁদে উঠল বলল লিখনকে কেন ছাড়ছে না ওরা আনোয়ার হোসেন ঢিলার উপর চোখ রেখে বললেন জানি না মা কী হচ্ছে বুঝতে পারছে না কেউ খুন হয়ে যাবে এখানে লিখন যে কেন এসবে জড়িয়ে পড়ল আনোয়ার হোসেনের কণ্ঠে আফসোস ত্রিধা মাটিতে বসে তার কলিজা ছিঁড়ে যাচ্ছে চার পাঁচজন লোক লিখনকে জাপটে ধরে রেখেছে লিখন ছটপট করছে ছোটার জন্য এই দৃশ্য সে সহ্য করতে পারছে না পদ্মজা পূর্ণাকে বুকের সাথে চেপে ধরল পূর্ণা ভালো করে নিঃশ্বাস নিতে পারছে না পদ্মজার বুক জ্বলছে পূর্ণার কষ্ট তাকে পুড়িয়ে দিচ্ছে মৃদুল রাগে আকাশ কাঁপিয়ে চিৎকার করছে হৃদয়ানকে ধরতে পারলে সে চিবিয়ে খেয়ে ফেলবে কিন্তু পারছে না ঢিলার উপর পনেরো বিশ জনের একটা জটলা লেগে যায় হাতে হাতে ধস্তেধস্তি চলে বিরতিহীনভাবে মুজিদ চোখের চশমাটা ঠিক করে ঠান্ডা মাথায় ভাবলেন এই মুহূর্তে পরিস্থিতি হাতে আনা ভীষণ জরুরি নয়তো অনেক বিপদ ঘটে যেতে পারে তিনি তার ডান হাত রমজানকে ডেকে ফিসিয়ে কিছু বললেন মিনিট দুয়েকের মধ্যে জটলার মাঝখান থেকে একটা আত্মচিৎকার ভেসে আসে শব্দ তুলে লিখন দেহ লুটিয়ে পড়ে মাটিতে তার পিঠ থেকে রক্ত ধারা নামছে মৃদুল আকস্মিক লিখনকে এভাবে পড়তে দেখে চমকে যায় রিদুয়ান লিখনকে আহত হতে দেখে মজিদের দিকে তাকালো তার মুখে রক্তাত্ত মৃদুল এত জোরে উপেক্ষা করতে তাকে আঘাত করতে সক্ষম হয়েছে মজিদিস ছাড়াই রিদুয়ানকে কিছু একটা বুঝালেন রিদুয়ান তাৎক্ষণিক পদ্মজাকে খুঁজলো দেখলো পদ্মজা মাটিতে পড়ে আছে তার চোখে দুটি বোঝা তার চোখ দুটি বোঝা মুজীদের একটা পদক্ষেপ পুরো পরিস্থিতি পাল্টে দিল লিখন হয় মারা যাবে নয়তো অনেকদিন হাসপাতালে পড়ে থাকবে আর পদ্মজা পদ্মজাকে একবার বাড়ি নিয়ে যেতে পারলেই হলো আর মুক্তি পাবে না রমজান সবার আড়ালে দ্রুত ঘাটে গেল রমজান রক্ত মাখা আর হাতের রুমাল নদীতে ছুঁড়ে ফেলল এসাইয়ের আজান পড়ছে পদ্মজা ধীরে ধীরে চোখ খুললো নিজেকে নিজের ঘরে আবিষ্কার করলো মাথা ব্যথা করছে খুব সে এক হাতে কপাল চেপে ধরে তখনই দুপুরের সব ঘটনা মনে পড়ে যায় পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল সে তখন সে যেন পিছন থেকে মুখে কিছু একটা চেপে ধরে তারপর আর কিছু মনে নেই পদ্মজা দ্রুত উঠে বসে জুতা না পরেই ঘর ছেড়ে বেরিয়ে আসে সিঁড়ি বেয়ে নামাজ সিঁড়ি বেয়ে নামার সময় লতিফার দেখা পেল। লতিফা পদ্মজাকে দেখে বলল কই যাইতেছ পূর্ণা কোথায় পূর্ণার কাছে যাব পূর্ণা তো উপরে পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করে উপরে মানে তিনতলায় হুম এখানে কে নিয়ে আসলো পদ্মজা প্রশ্ন করলো ঠিকই উত্তরের আশায় থাকলো না দৌড়ে তিনতলায় চলে গেল তিনতলার একটা ঘরেই পালঙ্ক আছে রুম্পা যে ঘরে ছিল পদ্মজা সেই ঘরে এসে মৃদুলকে দেখতে পেলো মৃদুল চেয়ারে বসে আছে বিছানে শুয়ে আছে পূর্ণা পদ্মজা উল্কার গতিতে পূর্ণার মাথার কাছে গিয়ে বসলো মৃদুল পদ্মজাকে দেখে সংকুচিত হয় বলল পূর্ণা ভালো আছে ভাবি ও কি অজ্ঞান না ঘুমাইতেছে কিছুক্ষণ আগে সজাগ ছিল খেয়েছে হুম আপনার ধারে অনেকক্ষণ বৈশা ছিল পদ্মজা পুনার মাথায় হাত বুলিয়ে দিল তারপর পুনার গালে কপালে চুমু দিল মৃদুলকে প্রশ্ন করলো প্রেমাপ্রান্ত কোথায় বাড়িতে গিয়েছে ঠিক আছে ওরা জি ভাবি আর লিখন সাহ লিখন কথা শুনে মৃদুল চুপ হয়ে যায় পদ্মজা উৎকণ্ঠিত হয়ে প্রশ্ন করলো উনি কোথায় কেমন আছেন মৃদুল মাথা নত করে বলল ভাবি ভিড়ের মাঝে কেউ একজন ভাইরে ছুরি মারছে পদ্মজা এক হাতে নিজের মুখ চেপে ধরে তারপর কাঁপা সরে বলল বেঁচে আছে জানি না ভাবি হাসপাতালে নিয়ে গিয়েছে সবাই পুলিশ আয় ছিল বিকালে পদ্মজার চোখে জল টলমল করে ওঠে মানুষটা এতদিন তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গিয়েছে ধৈর্য ধরে থেকেছে কঠিন ব্যক্তিত্বের আড়ালে তার জন্য ভালোবাসা যত্ন করে রেখেছে পদ্মজা সব কিছু জানে সব জেনেও সে কিছু করতে পারেনি ভালো তো করতে পারলোই না উল্টে তার জন্য ক্ষতি হয়ে গেলো পদ্মজার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে দ্রুত সে জল মুছে ফেললো আফসোস হচ্ছে ঘাটে কথা বলা একদম ঠিক হয়নি মেয়েগুলো হাত ছাড়া হয়ে গিয়েছে ভেবে সে চঞ্চল হয়ে উঠেছিল আর লিখনও আজ এত উত্তেজিত হয়ে পড়েছিল সব ভাগ্যে লেখা ছিল তাই হয়তো হয়েছে কখনো হাই হত্যাস করতে নেই তাই পদ্মজার সিদ্ধান্ত নিল সে লিখনের জন্য দুই রাখাত নফল নামাজ আদায় করবে যেন সে সুস্থ হয়ে ওঠে লিখনের জন্য পদ্মজার প্রার্থনা করা দায়িত্ব পদ্মজার কাছে এইটুকু অধিকার লিখনের আছে পদ্মজা মৃদুলকে বলল পুনা ঘুমাক তাহলে দেখ দেখে রাখবেন আমি আসছি আচ্ছা ভাবি পদ্মজা ঘর ছেড়ে বেরিয়ে গেল মৃদুল দরজার বাইরে তাকিয়ে রইল পদ্মজাকে তার অনেক প্রশ্ন করার আছে লিখন পদ্মজার নামে যে অপবাদ দেওয়া হয়েছে সেটা যে মিথ্যা মৃদুলের চেয়ে ভালো কেউ জানে না সে নিজের চোখে দেখেছে লিখন সার কষ্ট পদ্মজার সম্মান রক্ষার্থে নিজের অনুভূতি লুকিয়ে রাখার চেষ্টা একটু কথা বলার আশায় ছটপট করা এত বড় মিথ্যা অপবাদ হাওলাদার বাড়ির মানুষেরা কেন দিল আর পদ্মজার গায়ের দাগগুলো সেইগুলোই কিসের আমির হাওলাদার কোথায় মৃতুলের ভাবনায় সুতো ছিঁড়ে যায় লথিফার আগমনে লথিভা খাবারের প্লেট টেবিলের উপর রাখলো তারপর বলল পুনার খাওয়ান দেওয়া গেছি আর আপনার আম্মা কইছে নিচে যাইতে মিতুল বলল একটু পরে যামু। আম্মা আব্বার খাইছে হ খাইছে অন্যরা খাই নাই সবাই খাইছে ঋদু ভাইজান বাড়ি নাই কুত্তার বাচ্চা লুকাইছে লতিথিফা আর চোখে মৃদুলকে দেখলো মৃদুল রাগে ছটফট করছে এক হাত দিয়ে আর এক হাত খামচে ধরে রেখেছে লতিফা বললো আপনাকে আপনার আম্মার মেজাজ ভালো না কেন কি হয়েছে কইতে পারি না আপনার আব্বার লগে চিল্লাইছে হুনছি। মৃদুলকে চিন্তিত হতে দেখা গেল না তার আম্মা একটু বদগাগি সবসময় চেঁচামেচি করে এতে সে অভ্যস্ত মিদুল লতিফাকে বলল আমির ভাই কই আছে ঢাকায় গেছে কোন দিন আইবো জানি না আচ্ছা যাও এখন লতিফা জায়গা ত্যাগ করলো মিদুল ধীরে ধীরে হেঁটে জানালার কাছে গেল জানালার কপাট খুলে দিল আজ চাঁদ উঠেছে জ্যোৎসনা রাত সে পূর্ণাকে ভালোবাসার কথা বলার জন্য এমন একটা রাতের অপেক্ষা করছিল জানালা খুলে দেওয়ালে আলো চাঁদের আলো পূর্ণাকে ছুঁয়ে দেয়াল জানালা খুলে দেয়াতে চাঁদের আলো পূর্ণাকে ছুঁয়ে দেওয়ার সুযোগ পায় চাঁদ তার নিজস্ব মায়াবী আলো নিয়ে ছড়িয়ে পড়ে পূর্ণার সারা মুখে পূর্ণা চোখ মুখ সেই আলোই চিকচিক করে ওঠে অন্য রকম সুন্দর দেখায় মৃদুল পূর্ণার পাশে এসে বসল পূর্ণার মুখের দিকে তাকাতেই মৃদুলের চোখে ভেসে ওঠে ঋদুয়ান কিভাবে পূর্ণার গলা চেপে ধরেছিল মৃদুলের মেজাজ চড়ে যায় হৃদয়ানকে সে যতক্ষণ ইচ্ছামতো পেটাতে না পারবে শান্তি মিলবে না মৃদুল অনেকক্ষণ দিদুয়ানকে খুঁজেছে পেল না মৃদুল ছটফট করতে করতে বিড়বির করলো হারামির বাচ্চা পূর্ণা ঘুমের মধ্যে নড়ে চড়ে ওঠে এক পাশ হয় পূর্ণা দেহ নিস্তেজ হয়ে পড়েছিল প্রান্ত পূর্ণাকে বাড়ি নিয়ে যেতে বলে বাসন্তী বাড়িতে একা তিনি কিছুই জানেন না তখন মজিদ বললেন পূর্ণাকে তাদের বাড়িতে নিয়ে গেলে বেশি ভালো হবে পদ্মজা সেখানে আছে মৃদুলও রাজি হয়ে যায় তার কাছাকাছি থাকবে পূর্ণা এর চেয়ে আনন্দে কি হতে পারে প্রান্ত মেনে নিল এই মুহূর্তে মৃদুলই পূর্ণার অভিভাবক মৃদুল বুঝতে পারেনি মুজিদ হলাদার ভালো মানুষই দেখাতে এই প্রস্তাব দিয়েছেন যাতে গফুর মিয়া বা মৃদুল অথবা গ্রামবাসী কেউই মুজিদকে দোষী না ভাবে মুজিদ সবাইকে নিজের উদারতা দেখিয়েছেন গ্রামবাসীর উদ্দেশ্যে বলেছেন পদ্মজা দোষী হলেও তার বোন দোষী নয় ঋদুয়ান পূর্ণার সাথে অন্যায় করেছে এজন্য রিদুয়ানের শাস্তি হবে তিনি হৃদওয়ানকে সবার সামনে থাপ্পড় দিয়েছেন আর বলেছেন পূর্ণা সুস্থ হলে পূর্ণার কাছে ক্ষমা চাইলে চাইবে রিদোয়ান মিতুল কল্পনা থেকে বেরিয়ে পূর্ণার এক হাত মুঠোই করে হৃদয়ের অন্তরস্থলে থেকে উচ্চারণ করলো তাড়াতাড়ি সুস্থ হইয়া যাও আমি তোমারে নিয়ে যাইতে আইছি মিদুল পূর্ণার হাতে আলতো করে স্পর্শ করতে করতে তার মায়াবী মুখখানা মুখস্থ করে নিল মৃদুলের ইচ্ছা হচ্ছে পদ্মজার মতো পূর্ণার কপালে চুমু এঁকে দিতে কিন্তু সে বৈধতা বা সাহস তার নেই সে পূর্ণার এক হাত চপ্ত করে ধরে রাখলো পদ্মজা ঘরে প্রবেশ করতে মৃদুল বিজলির মতো পূর্ণার এক হাত ছেড়ে দিল তারপর নিঃশ্বাসের গতিতে দূরে গিয়ে দাঁড়ালো সঙ্গে সঙ্গে পূর্ণার ঘুম ভেঙে যায় মৃদুল এত জোরে হাত ছুড়েছে ঘুম তো পালানোরই কথা পদ্মজা অবাক হয় মৃদুলকে দেখল এত ভয় পাওয়ার কী হলো পূর্ণা চোখ খুলে পদ্মচাকে দেখে খুব খুশি হয় সে দ্রুত উঠে বসল পদ্মচা পূর্ণার পাশে গিয়ে বসে পূর্ণা শক্ত করে পদ্মজাকে জড়িয়ে ধরে বলল আপা পদ্মচা মৃদু হেসে বলল বোন আমার তারপর পূর্ণার দুই গালে হাত রেখে বলল কষ্ট হচ্ছে পূর্ণা মৃদুলকে দেখলো তারপর পদ্মচাকে বলল না আপা মিদুল উৎসুক করতে করতে বলল আমি তাইলে যাই ভাবি ওইখানে পূর্ণার খাবার আছে পদ্মজা মাথা নেড়ে সম্মতি দিল মৃদুল দরজার বাইরে গিয়ে পূর্ণার দিকে তাকালো একবার পূর্ণার বদলে সে পদ্মজাকে তাকিয়ে থাকতে দেখলো মৃদুল জোরপূর্বক হেসে জায়গা ছাড়লো এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব আটাত্তর পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালে নেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন